দুজনাই তো ঘুম থেকে উঠে চুপচাপ শুয়ে আছে। শুভ সকাল বলে দাও সবাইকে। তো তোমরা দেখতে থাকো আজকের দিনটা কি করে কাটায়। এই যে দেখি, এই যে কই কি হয়েছে? তুমি আমার বাবাটা, ছোট্ট বাবা সোনাটা, তাই কি হয়েছে? কি করবে এখন তুমি? কি করবা? কোলে উঠতে হবে? আচ্ছা আচ্ছা।
যে আমার দাদা, ও দাদা কই আমার দাদাটা, ও যে ও দাদা।
দেখতে পাচ্ছ সকালবেলায় ঠাকুমা এসে দাদু ভাইকে আদর করছে, আর ও ঠাকুমার কথায় হ্যাঁই করছে। এই যে ঠাকুমা,
আমার দাদা সোনা, আমার দাদা সোনা,
দেখো দেখো হাসিটা দেখো ঠাকুমার কথা শুনে।
দেখছো? ঠাকুমারে চেনে। হয়
বাবু একটু ভালো করে দেখা, আমি তো দেখাতেই পারলাম না।
কে বাবা? আমার দাদা কই? এই যে আমার দাদা, আমার ছোট দাদা, আমার সোনা দাদা।
হুম হুম
না,
হুম দাও। আমার তো বাসন মেজে এখানে ধুয়ে রেখেছি, এগুলো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর বাসনটা মেজেছি। আর ওদিকে তো মা মাছ কেটে দিচ্ছে, আজকে আমি মাছ কাটিনি। ওই দেখো মা মাছ কাটছে, আর সামনে বিড়াল বসে আছে, আর মা খেতে দিচ্ছে বিড়ালকে। কি মাছ?
ইলিশ মাছ।
আরে দেশি ইলিশ এটা নাকি?
হ্যাঁ।
দেখেছো সিলভার কাপ মাছকে ইলিশ মাছ বানিয়ে দিয়েছে। আর ওই দেখো বাটা মাছ, পরে দেখাচ্ছি এটা দিয়ে কি রান্না করি। বন্ধুরা দেখো আমি রান্না করতে চলে এসেছি দুপুরে। এই দেখো মাছ তো কাটা ধোয়া হয়ে গেছে, এখন আমি ভাজা বসিয়ে দেবো। গ্যাস ধরিয়ে দিয়েছি দেখো। তো কী যে রান্না করি, সবজি তো এত কিছু আছে বুঝতেই পারছি না। তো আমি মাছ ভাজা করি, দেখি কি দিয়ে কি রান্না করে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই দেখো মটর শাক গুছানো হয়ে গেছে, ওটা দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল করব। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো মিষ্টি কুমড়ো আলু কেটে নিয়েছি, আর বেগুন আলুও কেটে নেব, তো পরে সেটা কাটছি। আমি কিন্তু একদিকে মাছ ভাজি একদিকে সবজি কেটে নিই, বসে থাকতে ভালো লাগে না। তো দেখো দেখতে থাকো। দেখো বন্ধুরা রান্না করেছি আমি সিলভার কাপ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, তাহলে ভালো লাগবে। আর দেখো এখানে রান্না করেছি মিষ্টি কুমড়ো দিয়ে বাটা মাছের ঝোল। আর দেখো মাছ ভাজা রেখেছি। আর এখানে হয়েছে মটর শাক দিয়ে বাটা মাছ। তো মেনুটা কেমন হয়েছে তোমরা জানিও।
তো বন্ধুরা দেখো এখন সাড়ে দশটা বাজতে চললো, আমি তো এখন ঘুমোবো, বিছানায় এসছি। বিছানায় এসে দেখি আমার বাবু সোনাটা জেগে আছে, কখন ঘুমাবো? তোমাদের কার কার সঙ্গে এরকম হয় বলো তোমরা কমেন্টে অবশ্যই। গুড নাইট বলে দাও, শুভরাত্রি।